কোরআন এবং সুন্নাহ ছাড়া, ওলামায়ে কেরামের সাহচর্য ছাড়া, ইসলামের আলো ছাড়া, আল্লাহর দয়া ছাড়া খোদার কসম অন্য কোন পড়া লেখা বই পত্র, অন্য কোন মতবাদ, অন্য কোন গবেষণা দিয়ে, পৃথিবীর অন্য কোন মানুষের কোন তন্ত্র মন্ত্র দিয়ে মানুষের চরিত্র, মানুষের জীবন, মানুষের ভেতর বাহির উত্তম সুন্দর পবিত্র হতে পারে না, হতে পারে না, হতে পারে। পবিত্র মানুষ যদি কেউ হতে হয় সে শুধুই কোরআন দ্বারা। পবিত্র মানুষ যদি হতে হয় সে শুধুই রসুলের সুন্নাহ দ্বারা, নবীর একটা একটা সুন্নাতের দ্বারা, নবীজির অনুসরণের দ্বারা, ওলামায়ে কেরামের সাহচর্য দ্বারা, কোরআন সুন্নাহর আলো দ্বারা। এজন্য যারা তাদের সন্তানকে দিন শিখান নাই, আখিরাত শিখান নাই, আল্লাহর কোরআন শিখান নাই, রসুলের সুন্নাহ শিখান নাই, উত্তম মানুষ বানাইতে পারেন নাই, পারবেন না। ভাত খাইতেন পারবেন? এক বয়স আমনে খাবাইছেন ফুতেরে, আরেক বয়স হাতে আমনেরে খাওয়াইব, এই আরই আপেল মালটা খাইবেন আর কি, ভাত তরকারি খাইবেন আর চা বন খাইবেন আর কি, আখেরাত হবে না। নিজের এবং সন্তানের আখেরাত, পরকাল আল্লাহর কোরআনের মধ্যে, রসুলের সুন্নাহর মধ্যে, আল্লাহ আল্লাহ রসুলকে মানার মধ্যে। অতএব আজকে এটাই বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাতের উপরে আমল করেন, দিন শিখেন, বুড়া মানুষও শিখেন, জওয়ান মানুষও শিখেন। স্কুলে যারা পড়ো ভাই, তোমরাও দিন শিখো ইয়া, নাহলে উত্তম মানুষ হইতে পারবা, ভাত খাইতে পারবা, উপার্জন করতে পারবা। পবিত্র মানুষ খুদার কসম, উত্তম আখলাক কোরআনবিহীন হয় না, সুন্নাহবিহীন হয় না। শুদ্ধ কথা বললেই উত্তম মানুষ। কথা তো বলে শুদ্ধ, কিন্তু তাকে তো এসি রুমে জামা স্যুট বুট চুল টুল আশ্রানো, কথা তো খুব মার্জিত, কিন্তু এক খোঁচা দিয়েই তিনশো কোটি টাকা মাইরা দিছে। হ্যাঁ, কথা বোঝেন নাই? ও এমনি তো সুদ খায়, কথা কয় শুদ্ধ, এই জন্য শুদ্ধ সুদখোর, শুদ্ধ শুদ্ধ হারামখোর। এই জন্য আখলাক, চরিত্র, হালাল হারাম, পাক না পাক, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, এই বুঝ এই বিবেক আসতে হলে আল্লাহর কোরআন লাগবে, রসুলের সুন্নাহ লাগবে। এটাই সমাধান, এটাই চূড়ান্ত কথা, এটাই শেষ কথা, এটা ফাইনাল কথা। এটার থেকে যে বঞ্চিত সেই মাহরুম।
সেই মাহরুম। এজন্য প্রত্যেক যে কয়জন বাবা ভাই বসছেন, আল্লাহকে ভালোবাসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আলেমদের থেকে, ইমাম সাহেবদের কাছ থেকে একটা একটা সুন্নাত শিখেন, একটা একটা সুন্নাত। কত মুসলমান আমরা, আহা, আমরা প্রত্যেকেই এখানে।